আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে, তোমাদের ধারাবাহিকভাবে ইংরেজি ক্লাস দিচ্ছিলাম। আমি রেকর্ডেড এভাবে ক্লাসগুলো দিচ্ছি, প্লাস পাশাপাশি তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়াচ্ছি। আশা করি তোমরা এই ক্লাসগুলো ঠিকমতো করলে নিশ্চিতভাবে তোমরা ভালো ফলাফল করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, পনেরোটি ক্লাস হয়ে গেছে, তিনটি গ্রামাটিক্যাল আইটেমের সূত্র আমি কমপ্লিট করেছি। Sentence correction, right form of verbs এবং ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশনের সূত্রগুলো আমি শেষ করেছি। তোমরা যারা এই ক্লাসগুলো করোনি, তোমরা বিগত পনেরোটি ক্লাস এই প্লেলিস্টেই রয়েছে, তো তোমরা সেখান থেকে করে নিতে পারো। আজকে আমরা আর্টিকেলের নিয়ম শুরু করতে যাচ্ছি। আর্টিকেলের আজকে আমরা আমাদের এ এবং এন এর ব্যবহার পড়ব। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ক্লাসগুলো নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে, যেখান থেকে সর্বাধিক পরিমাণ কমন তোমরা পেয়ে থাকো। তো আমাদের বইয়ের পেজ নম্বর ফিফটি থ্রি বের করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই দুর্দান্ত শর্ট সাজেশনসটিতে আমরা তিনটি পার্টেরই সাজেশনস দিয়েছি এবং এইখান থেকে তুমি সম্পূর্ণ অংশই কমন পাবে। সো তোমার আর কোনো বই পড়ার প্রয়োজন নেই, অত্যন্ত শর্ট সাজানো গোছানোভাবে তুমি তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসগুলোর পাশাপাশি আমি যেটা ইউটিউব ফেসবুকে দিচ্ছি, এই ক্লাসের পাশাপাশি আমি তোমাদের অনলাইন ব্যাচ পড়াচ্ছি। তোমরা যারা অনলাইন ব্যাচের নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, তোমরা ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। তো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস করে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক।
আর্টিকেলের সংজ্ঞা আমরা বলতে পারি যে সকল শব্দ দ্বারা কোনো নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝানো হয় তাকে আর্টিকেল বলা হয়। মূল কথা হচ্ছে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট করে বোঝানো। তাহলে যে শব্দগুলো কোনো একটা নাউনকে নির্দিষ্ট করে বোঝাবে অথবা অনির্দিষ্ট করে বোঝাবে তাকেই বলা হবে আর্টিকেল। অর্থাৎ এ অথবা তুমি সংক্ষেপে বলতে পারো ইংরেজিতে এ অ্যান্ড the, এই তিনটিকে বলা হয় আর্টিকেল। ঠিক আছে, তাহলে আর্টিকেলের মূল কাজটা হচ্ছে কি বলো, নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝানো। চলো আমরা আমাদের আলোচনায় চলে যাই। এই যে যে নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট করে বোঝানো, এই নির্দিষ্ট অনির্দিষ্ট করে বোঝানোর উপর ভিত্তি করে আর্টিকেলকে দুটি ভাগে আমরা ভাগ করতে পারি। সেটি হচ্ছে ডেফিনিট আর্টিকেল আর হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। আচ্ছা দেখো, তো আর্টিকেল কয় প্রকার? আর্টিকেল হচ্ছে দুই প্রকার, যথা ডেফিনিট আর্টিকেল, ইনডেফিনিট আর্টিকেল। আচ্ছা, ডেফিনিট আর্টিকেল একটা, সেটা হচ্ছে দি, আর ইনডেফিনিট আর্টিকেল হচ্ছে এ অথবা অ্যান। দি শব্দের বাংলা হচ্ছে, তোমরা লিখে নিতে পারো টি, টা, খানা, খানি। আর হচ্ছে এ অথবা অ্যান, এটা হচ্ছে অনির্দিষ্ট আর্টিকেল।
সো নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো। আমরা একটু ডেফিনিট আর্টিকেল এবং ইনডেফিনিট আর্টিকেল কি সেটা একটু পড়ে দেখি। প্রথমে একটি প্যাসেজ দেখো, এখানে লেখা আছে Once there lived a king, একদা এক রাজা বাস করতো। কোন রাজা বাস করতো আমরা কিন্তু তা জানি না, অনির্দিষ্ট এক রাজা বাস করতো, তার জন্য Once there lived a king, এক ছিল এক রাজা। The king, রাজাটি, একটু আগে যে রাজার কথাটা বলেছিলাম সে রাজাটাকে আমরা চিনি না, সে রাজাটা রাজা হচ্ছে একটা অনির্দিষ্ট রাজা। আচ্ছা সরি, অনির্দিষ্ট রাজা, এর জন্য তোমার এখানে এ বসেছিল, কিন্তু এবার যেহেতু রাজা নির্দিষ্ট হয়ে গেল তার জন্য আমরা এখানে নির্দিষ্ট করে দেওয়ার জন্য আমরা কি বসালাম, দি বসালাম। The king, রাজাটি, রাজাটি রাজাটি did not like physical labour, শারীরিক পরিশ্রম পছন্দ করতো না। সো he became bulky, তিনি তাই মোটা হয়ে গেলেন। He called in a doctor, তিনি একজন ডাক্তার ডাকলেন। আচ্ছা, এবার কিন্তু দেখো ডাক্তারটা কিন্তু একজন ডাক্তার ডাকলেন, কোন ডাক্তার ডেকেছে আমরা কিন্তু সেটা বলিনি, মানে অনির্দিষ্ট ডাক্তার, তার জন্য এ বসিয়েছি। দি ডক্টর, ডাক্তার টি, মানে কোন ডাক্তার, নির্দিষ্ট সে ডাক্তারটি একটু আগে যাকে ডাকা হলো, did not prescribe any medicine, তিনি কোনো মেডিসিন দেননি। রেদার, বরং হি অ্যাডভাইস, তিনি অ্যাডভাইস করলেন the king, রাজাকে, টু do physical labour. তাহলে নির্দিষ্ট মানে অনির্দিষ্ট করে বোঝানোর জন্য এখানে এ এবং এখানে এ বসেছে, আর নির্দিষ্ট করে বোঝার জন্য এই তোমার কিংয়ের আগে দি, ডক্টরের আগে দি এবং রাজার আগে দি বসেছে। আশা করি ডেফিনিট এবং ইনডেফিনিট ব্যাপারটাকে বুঝতে পেরেছ। এবার সো এ ব্যবহারের সাধারণ নিয়মাবলী, আমরা সেগুলো ছোটকাল থেকে পড়ে এসেছি, আবার একটু রিভাইজ করা যাক। এ এবং এনের সাধারণ ব্যবহারের সাধারণ নিয়মাবলী। প্রথম কথা, কোন শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েল অর্থাৎ A E I O U হয় তাহলে ওই শব্দের পূর্বে অ্যান বসে, এবং কোনো শব্দের প্রথম অক্ষর যদি কনসোন্যান্ট হয় মানে A E I O U বাদে একুশটি, যেমন বি সি ডি এগুলো কনসোন্যান্ট হয় তাহলে ওই শব্দের পূর্বে এ বসবে। একেবারে সহজ সূত্র, ছোটকাল থেকে যেটা পড়ে এসেছে সেটা। যেমন I am a student, আমি একজন ছাত্র, দেখো এস দিয়ে শুরু হয়েছে কনসোন্যান্ট, তার জন্য এ বসেছে। Mister Kamal is an engineer, এখানে দেখতে পাচ্ছি ই দিয়ে শুরু হয়েছে অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তার জন্য অ্যান বসেছে। অর্থাৎ কনসোন্যান্ট দিয়ে শুরু হলে এ বসবে, কনসোন্যান্ট দিয়ে শুরু হলে এ বসবে, আর ভাওয়েল দিয়ে শুরু হলে অ্যান বসবে। এটা হচ্ছে ছোটকাল থেকে যেটা জানি আমরা সেটাই সূত্র গেল। কিন্তু এই যে যে ভাওয়েল পাঁচটি, এই পাঁচটি ভাওয়েলের ভিতর আমরা দুটি ভাওয়েল পাবো ব্যতিক্রম, সেটা হচ্ছে তোমার ও এবং ইউ. সাধারণত এই দুটি ভাওয়েল আমাদের সাথে একটু দ্বৈত চরিত্র দেখায়, মানে একটু পার্থক্য মানে তোমার রয়েছে। দুটিকে আমি লাল কালার করে দিচ্ছি। আর কনসোনান্টের ভিতর একটা শব্দ রয়েছে যেটা একটু আমাদের কাছে দ্বৈত চরিত্র দেখায়, সেটা হচ্ছে তোমার এইচ। কি বলো, এইচ। তো এই ব্যাপারটি জানতে হবে। তাহলে আমরা প্রথমে কনসোনান্টের ব্যাপারটা একটু জেনে আসি। রুল নাম্বার টুতে কোনো শব্দে এইচ এর বাংলা উচ্চারণ হয়ের মতো হলে এ বসে। এইচ এর উচ্চারণ যদি স্বরে হয়ের মতো হয় তাহলে এ বসে, যদি স্বরেয় স্বরের মতো হয় তার পূর্বে অ্যান বসে। ব্যাপারটা একটু মনে রাখতে হবে, যদি স্বরেয় স্বরের মতন হয় তাহলে বসবে অ্যান, আর তোমার সরাসরি মতন অ্যান বসবে, আর হয়ের মতো হলে এ বসবে। এটা হচ্ছে আমাদের জানার বিষয়। যেমন অনেস্ট, দেখো এইচের উচ্চারণ সরায়া সরায়া, তাহলে এইচের আগে কি বসবে? অ্যান বসবে। আয়ার, যেমন এইচের উচ্চারণ হায়ার না কিন্তু আয়ার, আওয়ার, অনারেবল ইত্যাদি। উদাহরণ দেখি আমরা, he is an honest man, তাহলে অ্যান অনেস্ট, এখানে অ্যান বসলো কেন? দেখো এইচের উচ্চারণ সরায়া সরার মতো honest, right. I shall come an hour later, তাহলে অ্যানটা বসেছে আওয়ারের, সরেয়ার অর্থ, তার জন্য অ্যান বসেছে, গেল। এবার আসো আমরা ভাওয়েল থেকে দুটি ব্যতিক্রম পেয়েছি, সেটা হচ্ছে ইউ এবং ও, মানে ও এবং ইউ। তাহলে দেখো শব্দের শুরুতে ভাওয়েল থাকা সত্ত্বেও কোনো নাউনের শুরুর উচ্চারণ যদি ইউ বা ওয়া হয় তবে তার পূর্বে এ বসে। মূলত কথা হচ্ছে আমাদের কথাটা হচ্ছে তোমার কি বলো, ও এবং ইউর কথা, অর্থাৎ ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে এ বসবে, এবং ওর উচ্চারণ যদি ওয়া হয় তাহলে এন এ বসবে, কিন্তু বাকি ক্ষেত্রে এন বসবে। যেমন ইউর উচ্চারণ কিন্তু সরায়া সরার মতন হলে এন বসবে, এবং ওর উচ্চারণ সরায়া সরার মতন হলে এন বসবে। মূল কথা হচ্ছে সরায়া সরার মতন যার উচ্চারণই হোক না কেন এন বসবে। আমরা খেয়াল করি। আচ্ছা, I saw you, দেখো ইউর উচ্চারণ ইউ, ইউ, তার জন্য এ বসেছে। ইউ, আমি আগে বলেছি ইউ বা ওয়া থাকলে, তো এখানে ই ইউ উচ্চারণ তার জন্য এ বসেছে। Is university student, এর জন্য ইউ উচ্চারণ ইউ, তার জন্য এ বসেছে। তারপরে the cow is a useful, useful U উচ্চারণ হয়েছে। It is a unique picture, তার জন্য ইউর উচ্চারণ হচ্ছে তোমার ইউ উচ্চারণ হয়েছে, তার জন্য এ বসেছে। She is a one eyed girl, সে হচ্ছে এক চোখওয়ালা একটা মেয়ে, তারপর ওয়া, ওয়া অর্থ প্রকাশ পেয়েছে, উচ্চারণ এসেছে। Mister Brown is a European, তাহলে শব্দের উচ্চারণ ইউ। তাহলে মূল কথা আমরা দাঁড়ালাম যে কোনো শব্দের উচ্চারণ ভাওয়েল থাকা সত্ত্বেও নাউনের উচ্চারণের শুরুর যদি ইউ বা ওয়া হয় তাহলে তার পূর্বে এ বসবে। তো সাদা সিধা কথা সেটা হচ্ছে কোনো শব্দের অক্ষর যদি ভাওয়েল হয় তাহলে অ্যান বসবে, আর যদি কনসোনেন্ট হয় বসবে। এইচ এর উচ্চারণ সরায় সরার মতন হলে অ্যান বসবে, হয়ের মতন হলে এ বসবে। আর শুরুতে ভাওয়েল বা কনসোনেন্ট যাই থাকুক না কেন ইউ বা ওয়া উচ্চারণ হলেই এ বসবে। তিনটি সূত্র গেল। চার নম্বর সূত্র দেখো সবাই, সংক্ষিপ্ত শব্দের উচ্চারণ শব্দের শুরুতে যদি উচ্চারণ ভাওয়েলের মতো হয় তবে তার পূর্বে অ্যান বসে, এবং শব্দের শুরুতে তোমার কি বলে যদি উচ্চারণ কনসোনান্টের মতো হয় তাহলে এ বসবে। এটা তো সংক্ষিপ্ত শব্দের বেলায়, সংক্ষিপ্ত শব্দের প্রথম লেটারটা কি সেটা দেখা যাবে না, উচ্চারণটা দেখতে হবে। যেমন he is an M A, তাহলে দেখো এম এর উচ্চারণটা আমাদেরকে এখানে কি প্রকাশ পেয়েছে, এম এর উচ্চারণ সরি এম এ, দেখো এম এ উচ্চারণ করো এ এম এ, প্রথমে কিন্তু এ এম এ, এ ভাওয়েল চলে এসেছে, রাইট, তার জন্য অ্যান বসেছে। He is an M A. She is an F R C S, এখানে A F R C S, A উচ্চারণ প্রথমে রয়েছে, এর জন্য এ অ্যান বসেছে। He is a B C S, তাহলে বিসিএস এর উচ্চারণে প্রথমে বি আসছে, অর্থাৎ কনসোনেন্ট আসছে, তার জন্য এ বসছে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত উচ্চারণে আমরা খেয়াল রাখবো। এই কথাটি মনে রেখো, অর্থাৎ এইখানে যে ফ্রেজগুলো আমি আলোচনা করেছি এই ফ্রেজগুলো মনে রেখো। এই ফ্রেজগুলোতে কিন্তু সবসময় এ বা অ্যান বসে শূন্যস্থান করার জন্য, যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে a few, a little, a good deal, a great deal of, a lot of, in a body, in a hurry, in a nutshell, in a fix, a such a বা such an, a must, a hundred, couple, score, thousand, million, what a অথবা অ্যান। এগুলোর ক্ষেত্রে সবসময় এ অথবা অ্যান বসবে এই ফ্রেজগুলোর ক্ষেত্রে, একটু মনে রেখো। এবার আমাদের বিগত বছরে আসা বাছাইকৃত পাঁচটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন আমি তোমাদেরকে একটু করার জন্য টাইম দিচ্ছি। তোমরা একটু খাতায় খাতাটা বের করো, খাতায় বের করে এই পাঁচটি প্রশ্ন তোমরা ছটপট খাতায় করে ফেলো। আমার ভিডিওটি পজ দিয়ে এরপর আমার সাথে আনসারটি মিলাও, এখানে কি উত্তর হতে পারে। ওকে, আমি তোমাদেরকে সময় দিচ্ছি। আশা করি তোমার উত্তর হয়ে গেছে। এবার তুমি আমার সাথে উত্তরগুলো মিলাও। তার প্রথমে আমরা কি লিখবো, answer to the question number one লেখার পরে আমরা যেটা করব সেটা আন্ডারলাইন করব। আন্ডারলাইন করে আমরা নিচে উত্তরগুলো করব। আচ্ছা, আমরা নিচে নিচে উত্তর লিখবো। প্রথমে লেখা আছে কি দেখো, এ থিং অফ বিউটি, যেহেতু টি দিয়ে শুরু, তোমরা দেখতেই পাচ্ছ টি, টি দিয়ে শুরু যেহেতু, তো টিটা হচ্ছে তোমার কি বলো কনসোনান্ট, তার জন্য a. A thing of beauty is a joy, is a joy for ever. A flower, একটি ফুল, is a beautiful thing, একটি সুন্দর জিনিস। আ বিউটিফুল ফ্লাওয়ার, একটি সুন্দর জিনিস, is an attractive. তোমরা একটু খেয়াল করে দেখবে এখানে কিন্তু বাক্যের প্রথমে শূন্যস্থান ছিল, এর জন্য এ যদি বড় হাতে না দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। A beautiful flower is an attractive thing to all. আচ্ছা, but it is a matter of sorrow that, কিন্তু এটা দুঃখের কথা যে একটি ফুল, একটি ফুল মানে a flower, a flower is short lived, ফুল হচ্ছে ক্ষণস্থায়ী। It does not last long, এটি বেশিক্ষণ টিকে না বা বাঁচে না। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, a daffodil is a lovely flower but it does not last long, last long for last for long time. হলো, এই হচ্ছে তোমার উত্তর। এবার আসো আমরা দ্বিতীয়টির উত্তর করি। Answer to question, answer to the question number two. আচ্ছা আচ্ছা উত্তরটি আসো। প্রথমে বলছে ড্যাশ ইঞ্জিনিয়ার, অ্যান ইঞ্জিনিয়ার, এটা তো বোর্ড প্রশ্ন এবং তোমরা অবাক হবে যে উত্তরগুলোকে বলি। An engineer is an asset for an under developed country. He is an important person who is evaluated highly in an educated society. অর্থাৎ পাঁচটি উত্তরই অ্যান দিয়ে হয়েছে। এটা অনেকেই ভুল করেছিল পরীক্ষায়, আমার যেটা মনে হয়, কারণ অনেকেই ভেবেছিল এখানে একটা দি তো অবশ্যই হবে, এটা ভেবে সে ভুল করে ফেলেছিল হয়তো বা, আমার কাছে মনে হয়। আচ্ছা, এরপর এসো তিন নম্বর প্রশ্নটি কী ছিল? Patriotism is a সো এগুলো কেটে দিই আমি। Is a great virtue in human life. It is an instinctive quality of mankind. It is such a a unique, কারণ ইউ এর উচ্চারণ ইউ এর মতো, unique quality that it gives a heavenly happiness. এবং সেখানে ক্লোজ বসানো উচিত, যেহেতু হ্যাপিনেস একটি অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে আর্টিকেল মূলত বসে না, কিন্তু এখানে ক্লোজ বসাতে হবে। ক্লোজের নিয়ম যদি এখন আলোচনা করিনি, আলোচনা পরে করবো ইনশাল্লাহ। But narrow patriotism is very bad, কিন্তু সংকীর্ণ দেশপ্রেম খুবই খারাপ। We should have, আমাদের থাকা উচিত একটি, একটি মানে a universal love for the world people, বিশ্ব মানুষের জন্য আমাদের একটি সার্বজনীন ভালোবাসা থাকা উচিত। এই গেল তোমার তিন নম্বর। চার নম্বর প্রশ্নটি আমরা অ্যান্সার টু the question four লিখবো। আচ্ছা, ও আমি ওদের আগেরগুলোতে লিখে নি না, তো দেখে বুঝালে। ওয়ান ডে ড্যাশ ম্যান, একদা একজন মানুষ কেম টু মি, আমার কাছে এসেছিল, and gave me an application, আমাকে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিল। হি ওয়াজ, তিনি ছিলেন, এ ওয়ান লেগড ম্যান, একজন এক পাওয়ালা মানুষ। He requested me to read the application. After reading the application I came to know that he the man was a freedom fighter, লোকটি ছিল একজন মুক্তিযোদ্ধা। As a citizen of independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে I saluted the man, আমি লোকটিকে স্যালুট করলাম। তারপরের প্রশ্নটি বলেছে my brother is dash M B B S. তুমি দেখতেই পাচ্ছ এমবিবিএস হচ্ছে তোমার কি দিয়ে শুরু? এম দিয়ে শুরু, কিন্তু সংক্ষিপ্ত শব্দ, সংক্ষিপ্ত শব্দের উচ্চারণে প্রথমে যদি ভাওয়েল চলে আসে তাহলে অবশ্যই এ এন বসবে। তাহলে my brother is an M B B S, he is an honest man, he completed his course from a university. Once he treated a one-eyed man, ওয়ের ওয়া উচ্চারণ ওয়া, the man became well and gave my brother a great thank for his medical medicare. হলো, এ হচ্ছে তোমার পাঁচটি এক্সারসাইজ।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।